কোরবানির গোশত দিয়ে বিয়ের মেহমানদারি করা যাবে কি? কোরবানি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যা শুধু মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের নিয়তেই আদায় করতে হয়। এর ব্যতিক্রম হলেই কোরবানি আদায় হবে না। কিন্তু সমাজে অহরহ বলতে কিংবা ঘটতে দেখা যায় যে কোরবানির পরবর্তী 2-3 দিনের মধ্যেই বিয়ে সহ অনেক বড় বড় অনুষ্ঠান উদযাপিত হয়। তাতে কোরবানির গোশত খাবার হিসেবে পরিবেশন করা হয়। আবার অনেককে বলতে শোনা যায় যে এবার গরু বড় দেখে কিনতে হবে, কোরবানির পর অনুষ্ঠান আছে। জানার বিষয় হলো, কোরবানির গোশত দিয়ে বিয়ে সহ মুসলমানদের যে কোনো বড় অনুষ্ঠানের দাওয়াত খাওয়ানো কি জায়েজ হবে এবং এই উদ্দেশ্যে কোরবানি দিলে কি তা বৈধ হবে? কোরবানি শুধু মহান আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কোরবানি আদায় করা হয়। তবে কোরবানির পর এই গোশত দিয়ে যেই কোনো হালাল অনুষ্ঠানে আগত দাওয়াতি মেহমানকে খাওয়ানো যাবে, তাতে কোরবানির কোনো ক্ষতি হবে না। তবে শর্ত হলো, অনুষ্ঠান আয়োজনের উদ্দেশ্যে কোরবানি করা যাবে না, কারণ কোরবানি দিবে মহান আল্লাহ তাআলার জন্য। কোরবানির উদ্দেশ্য ছাড়া বিয়ে কিংবা অন্য কোনো অনুষ্ঠান আয়োজনের উদ্দেশ্যে কোরবানি দিলে তা কখনোই বৈধ হবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরা হজের 37 নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, কোরবানির পশুর গোশত ও রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে তার কাছে তোমাদের মনের তাকওয়া। এমনই ভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহ তাআলার মহত্ব ঘোষণা করো, এই কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দিন। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করা পশুর গোশত যেমন নিজে খেতে পারবে, তেমনই অন্যকে দাওয়াত করেও খাওয়ানো যাবে। বিয়ে কিংবা যেই কোনো বৈধ অনুষ্ঠানে এই গোশত দ্বারা খাবার পরিবেশনও করতে পারবে, কোনো বাধা নেই। তবে অনুষ্ঠানের নিয়তে কোরবানি করলে তা কখনোই বৈধ হবে না, কেননা কোরবানি হচ্ছে শুধুই আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কোরবানি আদায় করা হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনায় এসে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আবেগ ও ভালোবাসায় নিজ প্রাণপ্রিয় সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির কার্যক্রম করেছিলেন। এই কুরবানির নিয়ত ও চুক্তি হলো এমন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরা আনআমের 162 নম্বর আয়াতে ঘোষণা দিয়ে বলেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক, তার কোনো শরিক নেই। মনে রাখতে হবে যে কোরবানির গোশত দিয়ে মুমিন মুসলমান বিয়ে সহ যেই কোনো বৈধ অনুষ্ঠানই উদযাপন করতে পারবেন, কিন্তু এই উদ্দেশ্যে কোরবানি দেওয়া যাবে না। কোরবানির উদ্দেশ্য থাকবে শুধু মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে তার সন্তুষ্টির নিয়তে তা সম্পন্ন করার তৌফিক দান করুন। কোরবানির যথাযথ হক আদায় করার তৌফিক দান করুন। গরিব অসহায়ের মাঝে কোরবানির গোশত দান করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য লাভ করার তৌফিক দান করুন। আমিন।